আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমি আজকে কিছু capacitor ভোল্টেজের সাথে আপনাদেরকে কিছু তথ্য দেব। যারা নতুন আমার চ্যানেলে বা অনেকে প্রশ্ন করে থাকেন, অনেক ভাই আমার ভিডিও দেখে প্রশ্ন করেছেন যে ভাই আমার সার্কিটে তো এত ভোল্ট capacitor, আমি এই ক্যাপাসিটারটা বেশি লাগাতে পারবো কিনা সেটা জানার জন্য। তো ভিউয়ার্স দেখুন যে আমার কাছে capacitor কিন্তু একই মাইক্রোফ্যারাডের capacitor দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো যাই হোক ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আমার কাছে কিন্তু একই মাইক্রোফ্যারাডের সবগুলো capacitor, তিনটি capacitor কিন্তু 1000 মাইক্রোফ্যারাডের, বাট এখানে কিন্তু ভোল্টেজ ডিফারেন্স রয়েছে। যেগুলো এই যে 1000 মাইক্রোফ্যারাডের capacitor আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, কিন্তু ভোল্টেজ এখানে কিন্তু কিছুটা ডিফারেন্স রয়েছে। এটা 25 ভোল্ট, এটা 35 ভোল্ট, এটা 50 ভোল্ট, সবগুলো কিন্তু 1000 মাইক্রোফ্যারাডের। তো এখন অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া আমি তো 25 ভোল্টের ক্যাপাসিটরটা খুলেছি বা আমি তো 35 ভোল্টের ক্যাপাসিটরটা খুলেছি, তাহলে আমি এখানে কি কম লাগাতে পারবো না বেশি লাগাতে পারবো? আমি 35 ভোল্টেরটা পাচ্ছি না, এই 35 ভোল্টের ক্যাপাসিটরটা আমি পাচ্ছি না, আমি পাচ্ছি 50 ভোল্টের capacitor. হ্যাঁ, তো সমস্যা নেই। তো এখন কথা হলো যে ভাইয়া আপনি যদি 25 ভোল্টের জায়গায় আপনি 35 ভোল্ট capacitor পেয়ে থাকেন তাহলে আপনারা সেই capacitor লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই এখানে। বাট 25 ভোল্টের 35 ভোল্টের জায়গায় আপনি 25 ভোল্ট capacitor লাগাতে পারবেন না, ঠিক আছে? যেটা আপনার এই যে 35 ভোল্টের যদি হয়ে থাকে তাহলে সেই 35 ভোল্টের ক্যাপাসিটারের জায়গায় মাইক্রোফ্যারাড ঠিক আছে, বাট 35 ভোল্টের জায়গায় আপনি 25 ভোল্ট capacitor সেখানে লাগাতে পারবেন না, কারণ এটাকে সেইভাবে ভোল্টেজটা আপনার সার্কিটে ক্যালকুলেশন করেই সেই capacitor লাগানো হয়েছে, ঠিক আছে? ক্যালকুলেশন করে সেই ভোল্টেজের উপর ক্যালকুলেশন করে 35 ভোল্ট লাগানো হয়েছে, বাট 25 ভোল্টটা লাগাতে পারবেন না। কিন্তু 25 ভোল্টের জায়গায় আপনি 50 ভোল্ট লাগাতে পারবেন। এই মাইক্রোফ্যারাড এই সাইজের কিন্তু ক্যাপাসিটারের মধ্যে কিন্তু 50 ভোল্টের পাওয়া যায়, বাট 35 ভোল্টের জায়গায় আপনি 50 ভোল্ট capacitor লাগাতে পারবেন। বাট মাইক্রোফ্যারাডটা ঠিক রাখার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনাদের সার্কিটগুলো চলবে, কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, এতটুকু ছিল আজকের মতো। এক ভাইয়ের প্রশ্ন করার মাধ্যমে আমি এই ভিডিওটি করা, ছোটোখাটো ভিডিওটি করলাম, আপনাদের সামনে তুলে ধরলাম। তো আমি আবার বলছি যে 35 ভোল্ট যদি capacitor থাকে তাহলে আপনি 50 ভোল্ট লাগাতে পারবেন, কিন্তু 25 ভোল্ট লাগাতে পারবেন না, ঠিক আছে? তো যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।